আচ্ছা, এটা একটা পুরো পরিকল্পনা মনে হচ্ছে। তোমরা কি একে একে দুই করে মিলিয়ে দেখো, পুরো মনে হচ্ছে এটা একটা গল্পর একটা স্ক্রিপ্ট লেখা হয়েছে। হ্যাঁ, ধবলাকে নিয়েই বলছি। ঘুম থেকে উঠে ও যে ওয়ার্কআউট করছিল, সেখানে যে ড্রেসটা পরেছিল আর পাশ দিয়ে দেখো চওড়া ইনারগুলো দেখা গেছে, সে ড্রেসটা পরেই কিন্তু ওয়ার্কআউট করতে করতে ও একটা ভিডিও করেছে। মোটা কিউ বলতে হে, মে মোটা নেই হুঁ, এসা এরকম একটা ভিডিও করেছে, শর্ট ভিডিও। তাহলে সেই মেয়েটা কিছুক্ষণ পরে গিয়ে বলছে আমার পারছি না আর, আমি ছেলের জন্য আমি আর পারছি না, এবার আমার ছেলেকে চাই। এবার সন্দীপ মিত্র যদি ডিভোর্স না দেয় তবু আমার কৃষাণু মিত্রকে আমার চাই। আমি ফোকলাকে ছেড়ে দিলাম আজ থেকে। হ্যাঁ, আমি ঘোষণা করলাম যে মমতা ব্যানার্জির মতো বা মোদির মতো শুধু ঘোষণা করতেই থাকে। এই ঘোষণা করলাম কথার বা আজকে বললাম কথাটা বললেই মনে হয় যে প্রচুর সেলিব্রিটি। হ্যাঁ, ও সেলিব্রিটি এখন। তো যাই হোক, এই কথাটা বলে বসলো। এক নাম্বার গেল। ওয়ার্কআউট কিন্তু ঠিকঠাক করলো, শর্ট ভিডিও করলো, এমন না যে ছেলের জন্য। হ্যাঁ, আমি জানি যে এই কাজটা আমাদের ওয়াইটিটা একটা জায়গা যেটাতে আমাদের ভিডিও দিতে হয়, কিন্তু একটা দেখো, আমাদের যখন মন খারাপ থাকে একটা মুখের মানে ইতেই তোমরা বুঝতে পারবে যে না, মানুষটার আজকে মনটা খারাপ আছে, যতই হাসি আসুক না কেন। হ্যাঁ, সেই জন্যই মানুষ বলে এটা ফেক হাসি। মানুষ কেন বলে কথাটা? ভেতর থেকে হাসি আসাটা একরকম হাসি, তুমি সেজে কুজে ভিডিওর সামনে এসে একটা ভিডিও করছো, সেইটা একরকম হাসি। বোঝা যায় মানুষের মন হচ্ছে মানুষের মনের আয়না। অনেক কিছু বোঝা যায় যে সে কেমন আছে, সে কি বলতে চাইছে, তার জীবনে কি ঘটনা ঘটছে। তো এক নাম্বার গেল। দুই নাম্বার আবারও একটা শর্ট ভিডিও দিয়ে দেখো তোমরা, সেটাতে দিয়েছে বাপি আর মায়ের সঙ্গে আমি কোর্টে এসেছিলাম, কোর্টে আসিনি, একটা কাজে এসেছিলাম, সেই কাজটা আমার মিটে গেছে, এখন বলছি না, তোমাদের আমরা পরে জানাবো। ওই জায়গাটাও একদম খোল্লা খোল্লা হাসি, খোল্লা খোল্লা মন, খোল্লা খোল্লা বাবা মেয়ে, মায়ে দাঁড়িয়ে, মায়ে তো সানগ্লাস পরে আছে। মায়ের হচ্ছে মেয়ের জীবন যে ভেঙে যাচ্ছে, কি নাতিটাকে দেখতে পাচ্ছি না, কি নাতিটা কেমনভাবে আছে বা কি হচ্ছে, মায়ের কেন কোনো আসা যায় না। মা একদম ফিটফাট, একদম নায়ক নায়িকা বেরিয়ে যায় বাবা আর মায়ে মিলে।
একদম সানগ্লাস পরে একদম ঠিকঠাক, মেয়েও তাই পড়ে, এই মা পড়ে যাচ্ছিলাম করে বলল, সেখানেও একটা রকম পয়েন্ট গেল। 3 নাম্বার হচ্ছে সবাই মিলে গল্প করছে, এগরোল খাচ্ছে। একটা মানুষের, আমি কথা কথা বলছি, আমরা ধরো চারজন ঘরে আছি, আমার হাজব্যান্ডের যদি কোনো সমস্যা হয় বা মন খারাপ হয়, নিশ্চয়ই আমরা বাইরে থেকে কোনো খাবার অর্ডার করে আর একজন নিয়ে আসবে না। ঘরে যখন সমস্যা চলে বা কোনো মন খারাপ ব্যাপারটা আসে না, তখন আর সেই উচ্ছ্বাসটা আসে না যে বাইরে থেকে খাবার নিয়ে এসে খাবো বা ই করবো। তখন একটা টেনশান হয় যে না, আমার মেয়েটা এইভাবে কাটাচ্ছে, মেয়েটার একটা গতি হওয়া দরকার, বা ডিভোর্সটা হলেও হয়, নাহলে একটা বিয়ে দিতে পারতাম, কি নাতিটার জন্য একটু মন খারাপ করছে। কেউ কোনো সময় কিন্তু বলে না এরা। এদের পুরো পরিকল্পনা। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবে তোমরা, যে মা বাবা আমাদের কি, মা বাবা হচ্ছে আমাদের কি বলবো, একদম যেমন পুলিশ প্রশাসন আমাদের সিকিউরিটি দেয়, ব্যাংক সোনা গয়না রেখে একটা যে লকারে রাখি, যে না একটা সিকিউরিটি, যে ওখানটায় থাকলে আমাদের জিনিস আর হারাবে না, সেরকম আমাদের কিন্তু বাবা মা, যে যখনই আমরা বাচ্চা ভূমিষ্ঠ হই তারপরে কিন্তু আমরা দেখবে বাবারা আমাদের হাতটা দেয় এভাবে ধরার জন্য, বা বাবা মা আঙুল ধরে হাঁটা শেখায় যে না তুমি এবার হাঁটা চলা শেখো। হোঁচট খেলেও কিন্তু বাবারা বা মারা তুলে ধরে যে না আবারও চলা শুরু করো তুমি। সেখানে এখানকার ব্যাপারটা দেখো, মা বাবা যখন ফোকলার সাথে বিয়ের আগে যখন ওর সম্পর্ক ছিল, তারপরে কিন্তু ফোকলাকে নেমন্তন্ন করেছিল, পরিষ্কার বোঝা গেছে, কারণ সন্দীপদের বাড়ি ফোকলা কন্যাত্রী গিয়েছিল, সেখানে খাচ্ছিল, সেখানে পরিষ্কার যে ফোকলাকে ওর বাবার বাড়ি থেকে নেমন্ত্রিত ছিল। এমনকি দেখো নেমন্ত্রিত থাকা এক, আর কন্যাযাত্রীকে বা বরযাত্রীকে বলা একটা আর এক। বরযাত্রী কন্যাযাত্রী আমরা কাদের বলি? খুব পার্সোনাল, খুব কাছের মানুষ, তাদের কিন্তু আমরা বেছে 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 বরযাত্রী বা কন্যাযাত্রী আমরা বলি। কিন্তু পাড়ার সব লোক ঝেঁটিয়ে আমরা নিয়ে যেতে পারি না সেখানে। সেইখানটায় আমরা কি করি, পাড়ার লোকজন, কিছু আত্মীয় স্বজন, সেখানকার মানুষ, আমরা ওগুলো যেগুলো বৌভাত বা বিয়ের দিন সেগুলো আমরা কিন্তু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর কিছু কিছু মানুষ আমরা গোনাগুনতি নিয়ে যাই কন্যাযাত্রী বা বরযাত্রী।
সেখানে কিন্তু ফোকলা গিয়েছিল, রীতিমতো ভিডিও ফুটেজে আছে। আয়ুষ ভাইয়ের চ্যানেল, বাংলাদেশে যে আয়ুষ ভাই আছে তার চ্যানেলে গিয়ে দেখে এসো তোমরা, যদি না বিশ্বাস করো, বা এটা ভাইরাল হয়েছে অনেকে তোমরা জানো। সেখানে এই একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে মা কৃষ্ণনগরে গিয়েছিল মামার বাড়িতে যেদিন ঝামেলা হয়। দ্বিতীয়ত কি বলি, ওর বাবা মা যখন এই ব্যাপারটা কিন্তু কিছু করেনি, বাবা মা কি করলো, বিয়ে দিয়ে দিল। সেই সময় কিন্তু ঝামেলার আগে পরে না, ঝামেলা যখন চলছিল তখনই কিন্তু মা আর দাদা এই দুজনে মামার বাড়ি গিয়েছিল। কাটাই কাটাই কিন্তু তোমরা প্রত্যেকটা ঘটনা মিলাবে, আগেও যায়নি পরেও যায়নি। যখন কিন্তু ওর দ্বন্দ্ব চলছিল, ঝামেলা চলছিল, মানে একটা পরিকল্পনা পুরো এদের ভেতরে চলছিল যে আমি যাব, ব্যাগ থেকে কিন্তু জামা বের করব না, শুধু কৃষাণুর জামাটাই কিন্তু আমি বের করব, আর সন্দীপ মিত্র জামাটাই কিন্তু আমি বের করব লাগেজ থেকে, আমার জামা কাপড় বেরাবে না। তার কিছুদিন আগে ওরা পুরীতে গিয়েছিল, জামা কাপড় কিন্তু বেরালো না। তারপর পুরী বা দীঘায় এরকম কিছু একটা গিয়েছিল। তারপরে কি করলো, জামা কৃষাণুর আর সন্দীপের জামা কাপড় ট্রলি থেকে বের করে সেখানে ঢোকালো কি ডকুমেন্টস, প্রত্যেকটা ডকুমেন্টস, এমনকি চেকবুকও ঢোকানো হয়েছিল ওখানে। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত মা সেই টাইমেই কিন্তু কাছাকাছি ছিল, যে একটা ফোন করলেই যেন সঙ্গে সঙ্গে চলে যেতে পারে মেয়ের কাছে। সেটাই হয়েছে, ফোন এসেছে, সঙ্গে সঙ্গে মেয়ের কাছে কিন্তু ভাই, দাদা আর মায়ে কিন্তু চলে গেছে। তারপরে রীতিমতো মেয়েকে কিন্তু নিয়ে এসেছে। সেই সময় কিন্তু বাচ্চা নিয়ে আসেনি, মেয়ে বেরিয়ে এসেছে ঠিক আছে, মেয়ে কিন্তু ওখান থেকে একা আসেনি যে ট্রলি নিয়ে মেয়ে বেরিয়ে চলে এলো, দিদাও গিয়েছিল, মামাও গিয়েছিল। সেই সময় একটা তো জোর পেয়েছে যে না চলো মা আর দাদা এসেছে, ট্রলিটা এবার দাও, বাচ্চাটা এবার নাও। সেই সময়ও কিন্তু বাচ্চা নেয়নি। পুলিশ স্টেশনে গিয়ে তখন তার মনে হয়েছে এবার বাচ্চা নেওয়া দরকার। তখন সন্দীপদের ফোন করা হয়েছে। যখন সন্দীপ বাচ্চা নিয়ে গেছে পরের দিন, তখন কিন্তু আর বলেছে আমাদের এখন সময় নেই বাচ্চা নিয়ে যাওয়ার, আমরা পরে এটা নিয়ে দেখব। চলে এলো মাল রিকভারি দিন, তখনই কিন্তু বাচ্চাটার একবার খোঁজ নিল না যে না বাচ্চাটা কই আমি দেখব। সেখানে প্রশাসন লোক সব আছে, সেখানে যদি বলা হতো না আমি আমার ছেলের সঙ্গে দেখা করব, মাল রিকভারি হচ্ছে হোক, মাল রিকভারি হচ্ছে হোক, কিন্তু আমি আমার ছেলেকে নিব বা 10 মিনিট কথা বলবো। তারপরে যখন মানে এটা মানে ইতে চলে গেছে, কি বলছে, মানে প্রশাসনের আওতায় চলে গেছে, তাহলে যখন যেটা হবে দেখা যাবে। সেখানে স্টিল কটা প্রশাসনের লোক দেখা গিয়েছে দাঁড়িয়েছিল, এমনকি মেয়ে প্রশাসনের কর্ত্রীও দাঁড়িয়েছিলেন সেখানে। তবু কিন্তু মেয়ের সঙ্গে ছেলের সঙ্গে একবারও সে দেখা করেনি। ওই 7টা কাঁথা যে হারিয়ে গেছে, কাঁথা খুঁজতেই ও কিন্তু দিন শেষ ওর, যে আমার ওই 7টা কাঁথা কই। প্রশাসনের লোক পর্যন্ত বলেছে ছেলেকেই তো চাইলো না, এ কেমন মা। সেটা একটা পয়েন্ট। তারপরে চলে এলো, আসার পর ও কিন্তু পরপর পরপর বলেছে যে না আমি চাই না সংসার করতে, ওখানে ভালো আছে ছেলে থাক, আমার চাই না, ওরও একটা অধিকার আছে ওই বাড়িতে, কেন অধিকার ছাড়বে, হ্যান ত্যান পরপর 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 কিন্তু একটা দুটো ভিডিও নেমেছে। আজকে হঠাৎ করে ওর মাতৃত্ব জেগে উঠল। সব কিছু কিন্তু ওর মা বাবা প্রত্যেকটা জিনিস সাপোর্ট করছে। আর যদি তার মা বা বাবা দুটো চড় মেরে বলতো যে না ওই ছেলের ভেতর কোনো অগুণ নেই, তুই হচ্ছিস বদমাইশ, তুই পরকীয়া করছিস, তোর একটা ছেলে হয়ে গেছে, এই বয়সে কেন রে এগুলো, এই বাড়িতে আসবি না বা এই বাড়ি থেকে এই বাড়িতে ঢুকলে তুই জায়গা পাবি না, দোষটা তো তোরই, এখন দু কথা শোনালেও তোকে শুনতে হবে। বাবা মা কিন্তু সেই সময় কিচ্ছু বলেনি, বাবা মা নিয়ে চলে এসেছে। তারপরে নাতিটাকে এক সময়ও বলে না যে আমি দেখবো বা যাই বাইরে থেকে দেখে আসি না। এখনও কিন্তু যেহেতু ও যদি বলে যে না, মানে মা যদি বলে আমি দেখব, তবু সন্দীপ দেখাতে বাধ্য, যেহেতু এখনও ডিভোর্স হয়নি বা কোনো কিছুই হয়নি। সেখানেও কিন্তু কিচ্ছু বলেনি। আজ পরপর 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 পরকীয়ার যতগুলো তোমার প্রুফ আছে ততগুলো বেরানোর পরে আজকে ওর মনে হচ্ছে যে না আমাকে এখন এটা পাল্টি খেতে হবে, নাহলে কিন্তু আমি যেটা খোরপোশ বলে বাংলায় সেটা আমি পাবো না, বা কৃষাণুকেও আমি পাবো না।
ওর যে গিয়েছিল কয়েকদিন আগে, 2-3 দিন আগে, সেখানে গিয়ে ওকে কেউ এটা বুঝিয়েছে, তুমি এগুলো ভিডিওতে দেখেছো, দেখিয়েছো, তুমি আর কোনো খোরপোশ পাবে না, প্লাস ছেলেকেও পাবে না। কারণ কোনো পরকীয়ারত মা কোনো ছেলে বাচ্চাকে পায় না। সে ভুল করছে, প্রশাসন চাইবে না যে বাচ্চাটা নিয়ে গিয়েও কোনো ভুল করুক। আর এগুলো হচ্ছে, হচ্ছে না তা না, হয়তো রাগের বশে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাচ্চাটাকে কিছুদিন আগেই তো দেখলাম একটা বাচ্চাকে গলা কেটে দিয়েছে, যে পরকীয়া করছিল মায়ে মেয়েতে, মানে বাচ্চার মা আর ওই ছেলেটা, সেটা বাচ্চাটা দেখে নিয়েছে। সে কি করবে, লোক সমাজে তো বলে দিবে, বাচ্চা তো, সেখানে কি করেছে, গলা কেটে দিয়েছে। হচ্ছে জিনিসগুলো হচ্ছে বলে ক্রাইম পেট্রোল বলো, সিআইডি বলো, তোমার পুলিশ ফাইল বলো, এগুলো পরপর পরপর কিন্তু দেখায়। আর কোথাকার যে ঘটনা সেটা কিন্তু পুলিশ ফাইলে লেখা থাকে যে আজকে এই ঘটনা দেখানো হচ্ছে এখানকার, বা এই থানার ঘটনা দেখানো হচ্ছে। এই মেয়েটার হাতে যদি কিষাণু যায়, পরিষ্কার সবাই যেন বা দেখেছো বা বুঝতে পারছো প্রত্যেকে যে কৃষাণুর ভবিষ্যৎ খুব অন্ধকার হয়ে যাবে। কারণ মা ঠিক আছে, মায়ের কর্তব্য কিন্তু কোনোদিনও পালন করেনি। আজ হঠাৎ মাতৃত্ব জেগে উঠছে, এটা একটু ভয়ের বিষয়। আর কিচ্ছু না, সন্দীপকে মাটিতে মেশানোর একটা পরিকল্পনা এখন চলছে। এতদিন যেমন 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 হয়েছে সব কিছু একটা স্ক্রিপ্ট লেখার মতো চলে আসছে ওর জীবনে। আর যাই হোক, ধবলা অ্যাক্টিং করার দিকে একদম পারফেক্ট। আমি বুঝি না এদেরকে, মানে পারিপার্শ্বিক লোক থুতু মারে না, এই যে বাজারঘাটে যায় লোকে ছিছি করে না, কারণ এদের ভিডিও এখন বড় ইউটিউবার, সেহেতু এদের ভিডিও অনেক দিন থেকে অনেকজন দেখবে, প্লাস এই গ্রামের মেয়ে, সুতরাং তো অনেকের ফেস ভালো হবেই ওর, যে না অমুকের মেয়ে এই ভিডিও করছে। তো এদের থুতু মানে না বা দু কথা শোনায় না এদেরকে ছোট বড়। এই জন্যই বোধহয় আমাদের জীবনে কিছু হলো না, এই আগে আর পিছে ভাবতে গিয়েই। সব পরিকল্পনা চলছে এদের ভেতর, সব সব আর সব কটাকে বেঁধে একদম দিতে হয়।
এর মা একটা নোংরা, মেয়েকে করেছে নোংরা, এমনকি বৌমাকেও করবে নোংরা। দেখো, কর্মা বলে একটা জিনিস আছে, আছেই। ওদের সংসার কিন্তু খুব একটা যে সুখ স্বাচ্ছন্দ্য আছে সেটা নাই। কারণ হচ্ছে ওর দাদার মুখের আবভাব দেখবে তোমরা, সব সময় যেন একটা রাগ রাগ, বলতে পারে না যে সংসার বনে চালাই, আমি তো টোটো চালাই, তো টোটোতে কত পয়সা হবে, বাবা যার গার্ডের চাকরি করে তাতেই বা কত পয়সা হয়। কিন্তু ভাই ফুটানি আছে জবর সবর, ফুটানি প্রচুর আছে। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বুঝাতে পারলাম যে এরা সব কিছু একটা চক্রান্ত করছে, আর কিচ্ছু না। প্রথম থেকে সন্দীপের পিছনে একটা চক্রান্ত হচ্ছে, এখন পর্যন্ত একটা চক্রান্তর ভেতরে সন্দীপ পড়ে গেছে। তবে একটা ঠিক যে ভগবান আছে, নিশ্চয় সত্যি বের করবে। আর এটাও ঠিক।